আমার মতো আপনারাও পেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে অনেকগুলো গাঁদা ফুলের গাছ। আর কিভাবে পাবেন জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। এখন কিন্তু বাজার থেকে একটা গাঁদা ফুলের চারা আনতে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা নিয়ে নেবে। আর যদি আপনারা সম্পূর্ণ ফ্রিতে অনেকগুলো গাঁদা ফুলের গাছ পেয়ে যাবেন তাহলে কিন্তু অনেক ভালো হবে, পুরো বাগানটা কিন্তু সাজিয়ে তোলা যাবে। আর গাঁদা ফুল কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে ফুটে, আর গাঁদা ফুল কিন্তু খুব সুন্দর হয় দেখতে। আর একটা গাঁদা ফুল কিন্তু অনেক দিন থাকে গাছের মধ্যে। তো এই দেখুন, এটা হলো আমার গাঁদা ফুলের গাছ, আর এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে গাঁদা ফুল ফুটে আছে। আর এখন আমি বলবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে গাঁদা ফুলের গাছ পাওয়া যাবে। তো এই দেখুন, যদি বাড়িতে মাত্র একটি গাঁদা ফুলের গাছ থাকে তাহলে সেই একটি গাছ থেকে কিন্তু অনেকগুলো কাটিং দিয়ে অনেকগুলো চারা তৈরি করে নেওয়া যাবে। তো এই গাঁদা ফুলের গাছগুলো কিন্তু আমার অনেক দিনের পুরনো ছিল, তাই গাছগুলোর শেপটা বেশি সুন্দর নয়, গাছগুলো বেশি উপরের দিকে উঠে গেছে আর গাছগুলো বেশি ঝোপালোও হয়নি। তাই ভাবলাম যে এই গাছগুলো থেকে অনেকগুলো চারা তৈরি করে নেব। আর এই গাঁদা ফুলের সাইজগুলোও কিন্তু অনেকটা বড় বড়, তাই আমি এই গাঁদা ফুলের ডালগুলো থেকে একটি গাছে কিন্তু অনেকগুলো ডাল আছে, আর সেই ডালগুলো থেকে অনেকগুলো চারা তৈরি করে নেব। মাত্র দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু চারাগুলো তৈরি হয়ে যাবে, আর সাথে সাথে কিন্তু গাছে ফুল ফোটাও শুরু হয়ে যাবে। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি এই গাঁদা ফুলের কাটিং থেকে চারা তৈরি করি। প্রথমে আমি গাছে যতগুলো ফুল আছে সব ফুলগুলো তুলে নেব, কারণ গাছে যদি ফুল থাকে তাহলে কিন্তু চারাটা তৈরি হতে সময় লাগবে। তাই প্রথমে গাছে যতগুলো ফুল আছে সব ফুলগুলো তুলে নেওয়া ভালো। আর এই দেখুন, আমি কিন্তু এইভাবে এই কাটিংগুলো কেটে নেব। তো এখানে কিন্তু আমার অনেকগুলো গাঁদা ফুলের গাছ আছে, আর যে গাঁদা ফুলগুলো বড় সাইজের সেই গাঁদা ফুলের কাটিং থেকে কিন্তু আমি চারা তৈরি করছি। ছোটো যেগুলো গাঁদা ফুল আছে সেগুলো থেকে চারা তৈরি করছি না। তো এই দেখুন, এই কালারটা দেখুন খুব সুন্দর এই গাঁদা ফুলের কালারটা। আর এইভাবে কিন্তু আমি সবগুলো কাটিং কেটে নিয়েছি আর সবগুলো ফুলও তুলে নেব। তো প্রথমে আমি এই কাটিংগুলো নিচের দিকে সবগুলো পাতা কেটে ফেলবো আর ফুলগুলো তুলে নেব, আর যেগুলো ছোটো ছোটো কুড়ি আছে সেগুলো থাকবে। আর এই দেখুন, সবগুলো কাটিং কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর একটা টবের মধ্যে আমি বালি নিয়েছি, বালির মধ্যে কিন্তু খুব সুন্দর চারা তৈরি হয় আর খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়। তাই আমি একটি বড় টবের মধ্যে অনেকগুলো বালি নিয়েছি, আর বালি নেওয়ার পর কিন্তু বালির উপর জল দিয়ে দিচ্ছি। তো বালিটা ভিজিয়ে নিলে ভালো হয়, চারাটা কাটিংটা সুন্দর হয়ে বসবে, তাই বালিটা আমি প্রথমে ভিজিয়ে নিয়েছি। আর এখন এক এক করে সবগুলো কাটিং আমি এখানে বসিয়ে দেব। আর সিডস থেকে চারা তৈরি করে সেই চারাতে কিন্তু ফুল ফুটতে অনেকটা সময় লাগবে, তাই কাটিং থেকে চারা তৈরি করে নেওয়াটা ভালো। আর যদি আপনাদের বাড়িতে গাঁদা ফুলের গাছ না থাকে তাহলে আপনারা যদি আপনাদের পাশের বাড়িতে বা কারোর বাড়ি থেকে কাটিং নিয়ে আসতে পারেন তাহলেও কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারবেন। তো এই দেখুন, আমি কিন্তু এইভাবে এক এক করে সবগুলো কাটিং এখানে বসিয়ে দিচ্ছি। আর বসানোর পর কিন্তু ছায়াতে রেখে দেবো, যেখানে রৌদ্র পড়ে না, কারণ রৌদ্রে রাখলে কিন্তু তাড়াতাড়ি চারাটা তৈরি হবে না। আর ছায়া জায়গাতে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি চারাগুলো তৈরি হয়ে যাবে আর সবগুলো কাটিং থেকে চারা তৈরি হবে। তো এই দেখুন সবগুলো কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর বসানোর পর আরও একটু জল দিয়ে দেবো, জল দিয়ে রেখে দেবো সাইড করে। আমি কিন্তু আরও কাটিং বসিয়েছি কয়েকদিন আগে, সেই কাটিংগুলো থেকে চারা তৈরি হলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই কাটিংগুলো চারা তৈরি হওয়ার পর রিপোর্টিং করার সময় কিন্তু অবশ্যই আর একটি ভিডিওতে দেখাবো। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!